শরীরের মধ্যে একটা জোশ চলে আসছে, চব্বিশ সালের ভাইরাল যত গান আছে সব বাজা।
আমাকে লিঙ্গ ছাড়া সিংহ বলা হয় কেন কমেন্টে?
ইমিডিয়েটলি তাকে একটা মেসেজ ড্রপ করো।
বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ।
আসসালামু আলাইকুম guys, this is Jihad, welcome back to my Jihad Ahmed YouTube channel. অনেকদিন যাবত পার্সোনাল লাইফ নিয়ে বিজি থাকার কারণে কোনো রকম ভিডিও দিতে পারছি না, তাই ভাবলাম আজকে এটা ভিডিও দিয়েই দেওয়া যাক। দুই হাজার চব্বিশ সাল তো শেষ হয়ে যাচ্ছে, সেই জন্য দুই হাজার চব্বিশ সালে যা কিছু ঘটেছে সেই রকম একটি ভিডিও বানানো যাক। হাতে টাইম নাই, সেই জন্য কোনো প্রকার ভিডিও বানাতে পারছি না। আজ পাঁচ সাত দিন যাবত কোনো প্রকার ভিডিও আপলোড দিতে পারছি না, সেই জন্য ভাবলাম ভিডিও তো দিতে হবে, সেই জন্য একটি রিয়াকশন ভিডিও দেওয়া যাক। তো বেছে বেছে একটি ভিডিও পালাম, কিবরিয়া ভাইয়ের ভিডিও। তো কিবরিয়া ভাইয়ের ভিডিওটা নিয়ে চলে আসলাম, আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
শরীরের মধ্যে একটা জোশ চলে আসছে, চব্বিশ সালের ভাইরাল যত গান আছে সব বাজা। আজকে আমরা ইয়ার রিভিউ করবো টু থাউজেন্ড টোয়েন্টি ফোর। কিন্তু আপনি কে? কিন্তু আমি তো জুনিয়র সাকিব।
আমাকে লিঙ্গ ছাড়া সিংহ বলা হয় কেন কমেন্টে?
ভাই এই ভিডিওতে সবাইকে একরকম ধুয়ে দেওয়া হয়েছে, ছন্দর উপর ছন্দ মিলিয়ে সবাইকে একদম ধুয়ে দেওয়া হয়েছে, সেই জন্য অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর যদি ভালোভাবে ভিডিওটা উপভোগ করতে চান তাহলে এই ভিডিওটা দেখতে থাকুন। আর যদি মনে করেন না আমি কিবরিয়া ভাইয়ের আসল আইডি থেকে দেখব, তাহলে নিচে ডিসক্রিপশন বক্সে কিবরিয়া ভাইয়ের আইডির লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই গিয়ে দেখে আসতে পারেন। তো চলুন শুরু করি।
ইয়ার রিভিউ করতে আসছি, ওই যদি এইভাবে আসে ওরা কি করা উচিত?
ইমিডিয়েটলি তাকে একটা মেসেজ ড্রপ করো।
কি ড্রপ করবো ভাইজান? আচ্ছা আপনারা পরে দেখতেছি, আগে বাংলাদেশের দুই হাজার চব্বিশ সালের সকল ভাইরাল বিনোদনগুলো এক ভিডিওতে আপনাদেরকে আগে দেখিয়ে নেই।
বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ।
এই যে ইন্ডিয়ার হকার সাংবাদিককেও একদম ধুয়ে দিলে। যে ইদানিং কিছুদিন যাবত ধরে ইন্ডিয়ার হকার সাংবাদিক বাংলাদেশকে নিয়ে অনেক আজে বাজে কথা বলছে, আমিও অনেকগুলা ভিডিও বানাইছি, দেখে আসতে পারেন, আইডিতে অনেকগুলা ভিডিও আছে, অবশ্যই দেখে আসবেন।
বাংলাদেশ থাকবে না, তাহলে এইসব ভাইরাল বিনোদন আপনাদেরকে জানিয়ে লাভ কি? আমি চলে গেলাম। তাহলে আপনারা যখন কান্নাকাটি শুরু করে দিলেন, তাহলে আমিও শুরু করি ইয়ার রিভিউ নাকি? শালা আপনাকেও শালা ভিডিও ছেড়ে পালানোরও কায়দা নাই।
শেখ হাসিনা পালায় না।
শেখ হাসিনাকেও একদম ধুয়ে দিল।
না।
একটা জিনিস খেয়াল করেছেন, আমি কিন্তু মজা করতে করতে দুই হাজার চব্বিশ সালের অনেকগুলো ভাইরাল টপিক আপনাদেরকে জানিয়ে দিয়েছি। দুই হাজার চব্বিশ সাল যেহেতু সবার জন্য একটা কষ্টদায়ক বছর ছিল, তারপরে কিছু কিছু বিনোদন তো দুই হাজার চব্বিশ সালে রয়েছেই, ওইগুলাই আপনাদের কাছে টুকিটাকি মনে করা দেওয়ার চেষ্টা করবো। তবে তার মধ্যে কিন্তু আমাদের হারুন আঙ্কেলের টুনটুনিও রয়েছে।
ভাই টুনটুনি, হারুন আঙ্কেলের টুনটুনি, তা তো দুই ইঞ্চি, আমি বলছি না, অনেকেই বলছে, সেইটা শুনে আমি বলছি দুই ইঞ্চি। আবার অনেকেই কি ভাই, আমি তো লিঙ্ক দেখছি, যদি আপনারা লিঙ্ক চান তাহলে বলতে পারেন, আমি ম্যানেজ করে দিতে পারি।
মুরব্বি মুরব্বি।
হ্যাঁ হ্যাঁ মুরব্বী ঠিক আছে, ইউটিউবের রুলস আর একমাত্র আপনার কারণে হারুন আঙ্কেলের টুনটুনিটা ভিডিওতে শো করলাম না। তবে এটা বিনিময়ে আপনারা আমার ভিডিওতে একটা লাইক দিতে পারেন।
আমি চেষ্টা করতেছি একটা টপিকের সাথে অন্য টপিকটা মিলে মজার মাধ্যমে আপনাদেরকে সকল বিনোদনকে মনে করাই দিতে। এখন এরপরে যদি আপনি বুঝতে না পারেন তাহলে আপনার মাথায় ওটি করাইতে হবে।
হয় ডি।
ওটির ফুল মিনিং কি?
ওটির ফুল মিনিং হচ্ছে আপনার ওটি করাইতে হবে। ওটির ফুল মিনিং হচ্ছে আমরা এটাই জানি যে সিজার হয়, বাচ্চা হয়।
ভাই তুই যদি আসলে ডাক্তার হইতে আর কাউকে সত্যিকারের ওটি করাইতে তাহলে সে লোকটা আসলে বাঁচতে পারতো না। শেষ পর্যন্ত তুই বোন নিজের জীবন বাঁচানোর জন্য পলানোর পথ খুঁজে না পেয়ে হেলিকপ্টার দিয়ে পলাইতে হইতো।
ইন্দুরের গর্ত পাবে না পালাবার জন্য।
যারা এদের মতো পালানোর মতো ইন্দ্রের গর্ত খুঁজছে তাদের উদ্দেশ্যে আমি একটা মেসেজ ড্রপ করতে চাই।
গার্লফ্রেন্ড যদি এসএসসি এক্সামিনেশনে ফেল করে, ইমিডিয়েটলি তাকে একটা মেসেজ ড্রপ।
শালার এই হুজুরের মেসেজ ড্রপ করা এইটাই কমে না, যেখানেই যাই সেখানেই মেসেজ ড্রপ করে, যেখানে যাই সেখানেই মেসেজ ড্রপ করে।
করো।
আর সেই মেসেজটা হলো, আপনারা যারা বিবাহিত মানে আপনাদের যাদের বউ আছে, দয়া করে আপনারা ঘুমানোর সময় একটু সতর্ক থাকবেন, নাহলে যে কোনো সময় আপনার গোপনাঙ্গ উধাও হয়ে যাইতে পারে।
রাতে আমার এই গোপন অঙ্গটা কেটে হাতে নিয়ে চলে গেছে।
বাইরে তোর এই অবস্থা কেন জানিস? কারণ তুই সমবয়সী একটা মেয়েকে বিবাহ করেছিস। সবসময় বয়সে একটা ফারাক রেখে বিবাহ করতে হয়। এদের এনাদের দিকে শেখ, এরা বয়সে কতটা ফারাক, তারপর ওরা কতটা রোমান্টিক।
মুশতাক ও পাখি তুমি উইরা উইরা আসো।
মোস্তাক কাকা তিশাপার কাছে সময় মতো আসতে না পারলেও আমাদের এই সোনামণি বিপদে পড়লেই হাওন আঙ্কেলের কাছে চলে আসতেন।
হাউন আঙ্কেল মানে আমি যখনই বলেছিলাম।
কি বি কয় হাওন আঙ্কেল হাওন আঙ্কেল, মানে জোরে বলতে পারে না, খালি মিন মিন করে বলে।
মোহাম্মদ ইউনূস মিন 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 করে।
না রে গাদার বাচ্চা, গরুর মূত্র খাওয়া সাংবাদিক আমাদের হুজুর মিন মিন কইরা কিছু বলে নাই, যা বলছে একদম জনসম্মুখে জোরে জোরে মাইকে বলছে।
রাশ্মিকা মান্দানা নাম শুনেছেন? আহ চেহারার কাটিং এ এখন পৃথিবীতে এক নাম্বারে আছে।
এই হুজুরের বাসা কিন্তু আমাদের কুষ্টিয়া জেলায়। এই কথাটুক বলার কারণে কিন্তু এই হুজুর অনেক অনেক সমালোচনার মুখে পড়েছে, তাকে নিয়ে অনেকেই অনেক ধরনের সমালোচনা করছে শুধুমাত্র এই কথাটুকের কারণে।
না হুজুর, আমি আপনার এই কথাটা মানতে পারলাম না। চেহারার দিক থেকে বিশ্বের এক নম্বর কাটিং আছে হচ্ছে আমাদের শাকিব খানের বিয়ে না করা তিন নম্বর বউ।
সাকিব খান হচ্ছে ঘোষণা দিয়েছে, মেবি আপনারা শুনেছেন, তৃতীয় নাম্বার যে বিয়েটা, তো ওটা নিয়ে হচ্ছে আমার সাথে আলাপ আলোচনা চলতেছে, বাট আমি ইগনোর করতেছি কারণ
আর সেই কারণটা হচ্ছে উনি জানেন আমাদের মেগাস্টার শাকিব খান ওনাকে দেখে মানসিক তৃপ্তি পাবেন না।
একজন মেয়েকে দেখে তুমি যদি মানসিক শান্তি খুঁজে পাও, that's enough for you, আর কিছু লাগবে না।
আসিফ হুজুরকেও এখানে ঢুকিয়ে বাঁশ ঢুকিয়ে দিল।
পুষ্পা হুজুরের দেখে মনে পড়ে গেল টিকটকে কিছুদিন কিন্তু পুষ্পা ইফেক্ট খুব চলছে চব্বিশ সালে। শরীরের মধ্যে একটা জোশ চলে আসছে, চব্বিশ সালের ভাইরাল যত গান আছে সব বাজা।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
উনি কোন শহরের মাইয়া জানেন না? উনি হইতেছেন কলকাতা শহরের মাইয়া, যেই শহরে কিনা মাত্র ত্রিশ টাকা পর্দার সাথে আনলিমিটেড অনেক কিছু পাওয়া যায়।
তিনটে করে পরোটা, একটা করে এগ আর ডিম দিয়ে আনলিমিটেড সবজি, একটা কাঁচা লঙ্কা, এক টুকরো পেঁয়াজ, মাত্র তিরিশ টাকা।
এই হলো আমাদের সেই ইন্ডিয়ার রাজুদা, যার পরাটা বর্তমান প্রচুর পরিমাণ ভাইরাল। ভাই আমরা কি করলাম, একটা পরাটার দোকান দিয়ে বসে গেলেও হয়তো বা এতদিন ভাইরাল হয়ে যেতে পারতাম।
রাজুদারে দেখে কেন জানি মনে হইতেছে উনি হচ্ছে সেই ডাকাত, এই ডাকাতকে আমাদের বাংলাদেশের জেনজি পোলাপান নাচাইছিল দইরা।
ভাই ওই রকমই কিন্তু দেখা যায়, তার চেহারা গঠন বা শরীরের হাইট, বডি ফিটনেস সব কিছু দেখলেই সেই রকমই দেখা যায়।
বাহ, ভাইরাল গানের সাথে ভাইরাল ডাকাত নাচানো, মানে একসাথে আমি ডাবল টাইমিং করে দিলাম।
চকলেট আপাকেও ভরে দিল একদম জায়গায় বসে।
ধইরা ফেলাইছেন, এখন আর কি করবেন, ওরা খিচুড়ি খাওয়াই দেন। কি ব্যাপার, আমরা না ভাইরাল টপিকের ভাইরাল গানে ছিলাম, ভাইরাল গান কি শেষ নাকি? হ্যাঁ আর নাই।
আজ মন খুশি মনুর বসি মনুর মিলা।
টিকটকের ভাইরাল গান দেখান মেয়ে একটা। মাইয়া মানুষ কেন যে টিকটক এসে এই সমস্ত নাচানাচি করে, এইটা আমার মোটেও ভালো লাগে না। মাইয়া মানুষ হচ্ছে সেনাবাহিনীর সাথে বাঘের মতো গর্জন করে কথা বলবে, তাই না?
বাংলাদেশ আর্মি প্রথম চার ঘন্টা কই ছিল? কই তাল ছিড়তেছিল?
বই ওনারা আসিফ মাহতাব স্যারের বই সেরা দেখতেছিল।
এই বইটার দাম আশি টাকা দিয়ে আমি কিনছি। বইটা কিনবেন, কিনে এই যে দুইটা পাতা আছে শরীফ শরীফা, ছিঁড়বেন ছিঁড়বেন।
আসিফ মাহতাব স্যার এই বই সেরার কারণে কিন্তু আপনার আশেপাশে অনেক শত্রু তৈরি হবে। সো এই সমস্ত শত্রু কিন্তু আপনার দেখে শুনে চলতে হবে।
না, শত্রু identified no, we are open, we are looking for শত্রু।
আচ্ছা, শত্রু খোঁজা, ইনি মনে হয় একজন মন্ত্রী ছিলেন, তাহলে মন্ত্রী হওয়ার আগে তো উনি নির্বাচন অবশ্যই করেছেন, সেই নির্বাচন ওনার মার্কা কি ছিল, ট্র্যাক নাকি?
মাহিয়া পাকেও ঢুকিয়ে দিল।
এদিকে আমি মাহিয়াপার নির্বাচনের ফলাফল দেখতে পাইনি শুধুমাত্র ইন্টারনেট বন্ধ থাকার কারণে।
বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে।
ভাই এসব কাজ আপনার দ্বারা সম্ভব না। আপনি এক কাজ করেন, এই সমস্ত মন্ত্রীর পদ ছাড়া দিয়ে আপনি বাজার গিয়ে মূলার দোকান দেন, আর আপনার সেই মূলার দোকানে হাতে কোনো দশ পনেরো জন কর্মচারী রাখবেন শুধুমাত্র মূলা বিক্রির জন্য। সবসময় একটা কথা মাথায় রাখবেন যে কোনো সময় আপনি চাকরি খুঁজবেন না, আপনি চাকরি দিবেন মানুষকে।
Always remember, job is a wrong idea. Don't ever, ever look for a job. Always tell yourself that I'm a job creator. I'm not a job seeker, I'm a job creator.
High রে সেলুন,
আইসে মুসির বেটা নাবিদ, কে রে তুই?
রোস্টার রোস্টার,
করে আন্দোলন দেখা তুফান ভাই ভয় পাইছে।
খুব ভয় পাইছি রে।
কেমন ভয়, রাসেল ভাইপারের থেকেও বেশি নাকি?
ভোলায় বাসাবাড়ি থেকে একের পর এক ধরা পড়েছে ভয়ঙ্কর বিষধর সাপ রাসেল
ওই সেই রাসেল ভাইপার ভাই, ওই সেই রাসেল ভাইপার যেটার জন্য মানুষ বাসা থেকে বের হতে পারতো না, মাঠে যেতে পারতো না, সেই রাসেল ভাইপার সেটা এখন কোথায় গেল
ভাইপার।
এসব সাপটাপের গুজব টুজব বাদ দিয়ে আপনারা হেলিকপ্টার বানানো দেখেন, জীবনে অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। কেউ যদি আমার একটা অ্যাকুরেট নিউজ দিয়ে উপকার করতেন তাহলে ভাই আমার খুবই উপকার হতো। সেই নিউজটা হচ্ছে আদৌ কি হেলিকপ্টার উড়ছে নাকি, সেই নিউজটা আমার একান্ত প্রয়োজন ভাই।
ভাই? উড়লে পারে তো আমরা দেখতে পারতাম যে আমাদের বাংলাদেশে টোটো করে ঘুরে বেড়াচ্ছে। আমার তো মনে হয় এখনো সেটা মাটি থেকে উপরে উঠতে পারি নাই। এখন যদি কেউ তার কাছে গিয়ে জিজ্ঞাসা করে যে কেন উঠতে পারলো না, কেন উড়াতে পারলে না, তাহলে বলবে সরকারের কাছ থেকে কোনো রকম অনুদান পায়নি, কোনো রকম টাকা খরচ করতে পারি নাই, সেই জন্য আমরা উড়াতে পারি নাই। আর কিছু টাকা পাইলে, আর কিছু টাকা খরচ করতে পারলে আমরা উড়াতে পারতাম, সেই কথাই বলবে।
আরে ভাই ভুলেই তো গেছিলাম, কারা জানি পাহাড় নিয়ে আন্দোলন করলো।
সিএইচটি আমাদের, চট্টগ্রাম আমাদের, পাহাড় আমাদের লাগবে, পাহাড় কারো বাপের না।
ওয়াংচিং পং চু চিং চাং পাহাড় তোমার দিয়ে দিব।
ভাই পাহাড় দাবি করা আমাদের ভুল হয়েছে, আমাদেরকে ক্ষমা করে দাও।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আর যদি আমাদেরকে ক্ষমা করতে নাই পারে তাহলে আমিও চলে যাব। তো আজকে বিদেশে পর্যন্ত খুব তাড়াতাড়ি দেখা হবে আমার রেগুলার কন্টেন্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই আমার এই ভিডিওটাই বারবার টেনে প্রথম থেকে দেখতে থাকুন, কারণ এই ভিডিওতে একটু ভালো মতো আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন পঁয়তাল্লিশটা টপিক নিয়ে কথা বলেছি, যেটা করতে গিয়ে আমার পেছন ফেটে গেছে।
ভাই আমিও জানতাম আমারও পিছন ফেটে যাবে এটা করতে গিয়ে, সেই জন্যই তো আপনার ভিডিও নিয়ে একটু ঝাল মশলা মেরে চালিয়ে দিলাম, কারণ আমার অতটা সময় নাই যে তিন দিনের ভিতরে আমি আমার পঁয়তাল্লিশটা টপিক নিয়ে ভিডিও করব, কারণ আমার হাতে কোনো রকম সময় নাই, কারণ আমি পার্সোনাল লাইফ নিয়ে প্রচুর পরিমাণ বিজি আছি। তাও তো আমি চেষ্টা করছি আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার, একটু হাসি খুশি রাখার, সেই জন্যই তো ভিডিও দিচ্ছি। সেটা হোক দুই চার দিন পরে, কিন্তু ভিডিও তো দিচ্ছি। হ্যাঁ ইনশাল্লাহ চেষ্টা করবো এখন থেকে নিয়মিত ভিডিও দেওয়া, যদি আপনারা সাবস্ক্রাইব করেন এবং সাপোর্ট করেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখলে পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। আর সবাইকে জানাই দুই হাজার পঁচিশ সালের অগ্রিম শুভেচ্ছা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।